আসল অরিজিনাল সিল্ক শাড়ি নিচ্ছেন কিনা, পাচ্ছেন কিনা, একটু বুঝে শুনে আপনারা ক্রয় করবেন। এই যে দেখেন আরেকটা কালার শাড়ি, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন আসলে চমৎকার, একেবারে চমৎকার। আমাদের নিজস্ব ঘর, আপনারা সবাই জানেন, সরাসরি আমাদের কারখানা থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর, কত সেরা সেরা কালার আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। দেখেন এই হচ্ছে আঁচলের অংশটা, আর হচ্ছে বডির অংশটা খুবই সুন্দর, পিঙ্ক কালারের সাথে আপনার একেবারে হালকা সবুজ কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। বরাবরের মতো আঁচল থাকবে, আঁচলে থাকবে টাসেলের কাজ করা, খুবই সুন্দর। আর ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, এই যে ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, ব্লাউজ পিস পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একেবারে সবার অ্যাভেলেবেল হবে। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আসলে খুললে আমার একেবারে ভালো লাগে। দেখেন আপনার কত সুন্দর, একেবারে মনটা ঠান্ডা হওয়ার মতো কালার। দেখেন তো ম্যাজেন্টার সাথে আপনার একেবারে একটা পিঁয়াজ কালার মধ্যে কন্ট্রাস্ট করা, কত সুন্দর সুন্দর ডিজাইনটা দেখেন। ও মাই গড, কত সুন্দর ডিজাইন দেখছেন একেবারে। আসলে আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য কি নিয়ে আসলে হাজির হয়ে গেছে। দেখেন এই যে দেখেন, আপনারা একবার আমাদের দোকানে আসেন, এসে আসলে আপনারা কম্পেয়ার করেন যে আমরা কুমিল্লা বাটিক কালেকশন আপনাদের জন্য কি সিল দিচ্ছে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা শাড়ি বললাম 13 হাত থাকবে, ব্লাউজ পিস এক্সট্রা থাকবে। এই শাড়িগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা পছন্দে রাখতে পারেন যারা।